ষড়যন্ত্রমূলকভাবে এটা একটা রাজনীতির মাধ্যমে আমাদের দাবিয়ে রাখার চেষ্টা করছে। এর জন্য আমাদের যেটা মুখপাত্র ছিল আন্দোলনের, যেটা বড়, যেটা সবচেয়ে প্রধান মুখপাত্র চিন্ময় প্রভু, চিন্ময় প্রভুকে রাষ্ট্রদ্রোহী মামলায়, একটা মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে।
আমাদের পানির দাবি ৮ দফা দাবি, এই ৮ দফা দাবি আপনারা মেনে নিন। আমাদের সংখ্যালঘুকে সুন্দরভাবে বাংলাদেশে থাকতে দিন। আমরা এই বাংলাদেশে জন্মগ্রহণ করছি, আমরা এই বাংলাদেশেই থাকবো। আমার মা আমার মাটি, বাংলাদেশ ছেড়ে যাব না।
আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে যে রাষ্ট্রদ্রোহী বলা হয়েছে, সেখানে বলা হয়েছিল যে জাতীয় পতাকার অবমাননা। জাতীয় পতাকার অবমাননা কিভাবে হয়? আমরা তো সমাবেশের শুরুতেই তো ওনারা জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করেই করেছিলেন এবং আমরা সনাতনীরা কোনো সময় দেশবিরোধী না।